তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে ধরেছিলাম যেটা তৌহিদ আফ্রিদির পক্ষেই ছিল। তারপরও সে বুঝতে পারে নাই, আমাকে নিয়ে ডিবি অফিস এমন ভাবে পিটাইছে যে আমি 2 মাস ভাই চেয়ারের মধ্যে বসতে পারি নাই।
বিশেষ অভিযানে বরিশাল থেকে জুলাই গণহত্যা মামলার আসামি কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ার পর এবার তার বিরুদ্ধে মুখ খুলেছেন কন্টেন্ট ক্রিয়েটর সায়েম। এক ভিডিও বার্তায় তিনি আফ্রিদিকে নিয়ে 2.5 বছর আগের ঘটনা ফাঁস করেছেন তিনি। সোমবার 25 আগস্ট দুপুরে কন্টেন্ট ক্রিয়েটর সায়েম তার পেজে 12 মিনিট 17 সেকেন্ডের একটি ভিডিও আপলোড করেন। ওই ভিডিওতে তিনি বলেন, আজ থেকে 2.5 বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটি ভিডিও বানাই। ওই ভিডিওতে আমি কিছু সত্য তুলে ধরি, কিন্তু তা দেখে তৌহিদ আফ্রিদি মেনে নিতে পারেননি। তাদের টিম থেকে আমাকে কল করা হয়। ওই ভিডিও তৈরির কারণে যদি ভুল হয়ে থাকে সেজন্য আমি তাকে বলেছিলাম, ভাই ভুল হলে আমি ভিডিওটি ডিলিট করে দেব। কিন্তু তারা ভিডিওটি ডিলিট না করার কথা বলে আমাকে জানায়, যেহেতু আমি ভিডিওটি বানিয়েই ফেলেছি তাই ডিবি অফিসে এসে মুচলেকা দিয়ে লিখিত কাগজ জমা দিতে হবে, যেখানে লেখা থাকবে কখনো এরকম ভিডিও বানাবো না। এই কন্টেন্ট ক্রিয়েটর আরও বলেন, আমি ভাবলাম যেহেতু ডিবি অফিস বলা হয়েছে, পুলিশ সংযুক্ত রয়েছে, সমস্যা হবে না। পরিচিত অনেককে জিজ্ঞাসা করি, ভাই উনি তো আমাকে ডেকেছে, কি করব? সবাই ভরসা দেয়। আমি যখন ডিবি অফিসে যাই তখন যাওয়ার সাথে সাথেই এক পুলিশ অফিসার আমার হাত পেছনে নিয়ে হ্যান্ডকাপ পরাই। এরপর আমাকে জিজ্ঞাসা করা হয় কেন ওকে নিয়ে এমন ভিডিও বানালাম। আমি বিশ্লেষণ করতে মাত্র শুরু করেছি, সাথে সাথেই আমাকে এলোপাতাড়ি লাঠি দিয়ে আঘাত করতে থাকে। এক একটি স্থানে 10 থেকে 20টি বাড়ি মারেন তারা। আমাকে গুমও করতে চেয়েছিল সেই পুলিশ অফিসার।